ওয়ালাম্মা তাম্মা এই যে এবারত পরে মিলাদ পড়া হয় এই মিলাদের শব্দগুলো কে তৈরি করেছে রচয়িতাকে এই পর্যন্ত পৃথিবীর কোন কিতাবের মধ্যে নাই আমি আজকে চ্যালেঞ্জ করছি যদি কেউ পারেন এই এবারত রচয়িতাকে কোন কিতাবের মধ্যে এই এবারত আছে

রাজি অল বলে একদিনের সামনে আপনি বলতে না সকলে বলতে আমি কি বলতেছিলেন বুঝুর বলতেছিলেন

এইরকম আয়ারতাব আল্লাহর কাছে না আমার বাবা গোয়ার কথা আমি ভবিষ্য হয়ে তাও অতিব্রধিক ভবিষ্যৎ পিড়ি